বাজারে প্রতিমা তৈরির বিভিন্ন সামগ্রীর দাম বেড়েছে, কিন্তু প্রতিমা তেমন মূল্য পাওয়া যায় না। তবু অর্ডারকৃত প্রতিমা তৈরি করতে সংসার প্রতিপালন করার জন্য নিউজ ভ্যানগার্ডের কাছে এই রূঢ় বাস্তব অভিমত ব্যক্ত করলেন কমলপুর মহকুমার বালিগাঁও গ্রামের মৃৎশিল্পী অর্চনা আচার্য। বাঙালির 12 মাসে 13 পার্বণ। ইতিমধ্যে মার্চ মাসে মহাশিবরাত্রি এবং তারপর দোল পূর্ণিমা পালিত হয়েছে ধুমধামের সাথে। হাতে গোনা আর কয়েকদিন, এরপর পালিত হবে বাসন্তী পুজো। অবাঙালি সম্প্রদায়ের কাছে এটি চৈত্র নবরাত্রি নামেও পরিচিত। 9 রাত ধরে দেবী দুর্গার 9 রূপের আরাধনা করা হয়। বাসন্তী পুজোই হল বাঙালির আসল দুর্গাপুজো। পরে শরৎকালে শারদীয়া নবরাত্রির সময় রামচন্দ্রের অকাল বোধন মেনে দুর্গাপুজোর প্রচলন হয়। হাতে গোনা আর মাত্র 5 দিন বাকি, তারপরেই বাসন্তী পুজো। স্বাভাবিকভাবেই মূর্তি পাড়ায় এখন চরম ব্যস্ততা। অন্যান্য বছরের ন্যায় এই বছরও কমলপুর শহর ও শহরতলিতে 10টি স্থানে বাসন্তী পুজো কমিটির উদ্যোক্তারা পুজোর আয়োজন করেছে। বাসন্তী মায়ের আরাধনায় মেতে উঠবে ধর্মপ্রাণ মানুষ। ঠিক সেই মুহূর্তে বাসন্তী মায়ের প্রতিমা তৈরিতে ব্যস্ত মহকুমার মৃৎশিল্পীরা। প্রতিমা তৈরিতে ব্যস্ত কমলপুর মহকুমার বালিগাঁও গ্রামের মৃৎশিল্পী রথীন্দ্র আচার্য। 50 বছর ধরে রথীন্দ্র আচার্য বিভিন্ন দেবদেবীর মূর্তি তৈরি করে আসছেন। 12 মাস বিভিন্ন প্রতিমা তৈরি করে সংসার প্রতিপালন করছেন। তাকে কাজে সাহায্য সহযোগিতা করছেন তার স্ত্রী অর্চনা আচার্য। মৃৎশিল্পী অর্চনা আচার্যের মতে, প্রতিমা তৈরি করতে বিভিন্ন সামগ্রীর দাম বেড়েছে, কিন্তু তেমন মূল্য পাওয়া যায় না। তবুও অর্ডারকৃত প্রতিমা তৈরি করতে হয় সংসার প্রতিপালন করার জন্য।
শ্বশুরমশাইয়ের নাম হচ্ছে যতীন্দ্র মোহন আচার্য। আমাদের জাতিগত এটা পেশা। শ্বশুরমশাই করতেন, তারপর আমার হাজবেন্ড করতেছে। উনি থাকতে থেকেই করতেন, তো না করে তো কিছু করার নেই। আমরা এটার উপরেই সংসার, ছেলে মেয়ে আগেও ছিল, ননদ দেওর, ওরা ভাই বোন সবাই ছিল 5-6 জনের মতো। এইভাবেই সংসার চলতেছে। আমরা তার এই মূর্তির ব্যবসা করি, সংসার পুরাটা চালাইছে।
আচ্ছা।
তো এখন ছেলে মেয়ে পড়াশোনা করাইলাম, মেয়ে বিয়ে দিলাম। আর গত বছর ছিল মূর্তির 5টা দুর্গা কাটাম। আর এমনিতে 12 মাসে আমরা থাকে, পুষ মাসটা বাদ থাকে। পুষ মাস বাদে 12 মাসেতে মানত পূজা টুজা সব কিছু মূর্তি লাগে আমরা এখানে আইয়া, ছোটো বড় সব কিছু।
আচ্ছা।
কিন্তু সব ঠিক আছে, কিন্তু দামে দরে পোষায় না আর কি। লোক রাখতে হয়, সব কিছু কিনা, নিজেরা পারিশ্রমিক তো বাদ, দিন রাত্র খাটটা দেখার মতো করে তো করতে লাগবো, তারপরে সে টাকা পয়সা। এইভাবে অল্প টাকা দিয়েই আমরা কিছু করার নাই, না করলেও তুই তো না, কম টাকা দিয়েই মূর্তিটা ধুয়ে রাখতে লাগে, সংসার তো চালাইতে হইব।
এবার হুম। হুম। তো
তাছাড়া তো আমরা এক্সট্রা কিছু করতে পারি না।
হুম।
দুর্গাপুজোর পৌরাণিক আখ্যান অনুসারে একবার রাজা সুরথ প্রতিবেশী রাজ্যের আক্রমণে পরাজিত হন। এই সুযোগে তার সভাসদরা লুটপাট চালায়। নিজের লোকেদের এমন আচরণে তিনি হতাশ হয়ে যান। এই সময় তিনি নিরাশ হয়ে ঘুরতে ঘুরতে ঋষি মেধসীর আশ্রমে পৌঁছান। ঋষি তাকে সেখানেই থাকতে বলেন, কিন্তু রাজার মনে কোনো শান্তি ছিল না। এর মধ্যে একদিন তার সঙ্গে সমাধি বলে একজন বৈশ্যের দেখা হয়। সুরথ জানতে পারেন সমাধিকেও তার স্ত্রী ও ছেলে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। তবুও তিনি বউ ছেলের ভালো মন্দ এখনো ভেবে চলেছেন। এমন পরিস্থিতি থেকে উদ্ধার পেতে কি করণীয় ঋষির কাছে তা জানতে চান দুজনেই। ঋষি মহামায়ার আরাধনা করতে বলেন। সেই মতো রাজা বসন্তকালে শুক্লপক্ষে দেবী দুর্গার পুজো করেন। সেই সময় থেকে শুরু হয়েছিল বাসন্তী পুজো। আর এরপরই রাজা সুরথ নিজের রাজ্য ফিরে পান, বৈশ্য সমাধি ফিরে পান নিজের পরিবার। Bureau report, News Vanguard.